এই 100-150 বসে প্রতিদিন তোলা খুব কষ্ট। এই দেখেন প্রতি রাতে মোটামুটি মানে আছেই শতকরা 90। ওই সব আজ বল হাইকেছে দেখছো, এই দেখুন বোয়াল মাছ,
যাবো গা, যাবো গা, দেখুন যে বসি কটা দিছুন?
এই দেখেন বোয়াল মাছ দেখছো, এই যে লড়তাছে জেতা এখন জেতা। সকালে যে 12টা বাজে তো প্রায় তেজি মরার মতো হয়ে গেছে।
ও
এরকম বসি প্রায় মনে করুন 200 প্লাস। এই যে তুলতাছি সকালতে শরীর ল্যাঙ্গা হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি এখন আইসেন একটু আগে আইতেন, ব্যক্তি বসে দেয় তারলাম
আগে তো জানি না, তবে আমি শুনছি যে এই বিলের মধ্যে নাকি প্রচুর মাছ আছে।
প্রচুর, মানে এটা যে হ্যাঁ আরো বসে আছে,
ওহন সামনে আরো বসি রয়েছে নাকি? এই যে এটা লড়তাছে, দেখা যায় এটা লড়তেছে, এটার মধ্যে মাছ আছে মনে হয় তাহলে।
এটা তো তুলে আছে,
হ্যাঁ,
এটা তো আছে, এটা তো আছে।
এটা তো লড়তাছে দেখা যায়।
এসো ঘুইলা করি কৈমাছ ভাই লড়ে বেশি, এটা কৈমাছ, কৈমাছ এই রে
কি মাছ ভাই এটা? কি মাছ? কই মাছ? রে
লড়ে কিবা
আমরা তো সব ধরনের মাছ পাইতেছেন। হ্যাঁ,
কই বোয়াল টাকি
মানে কি কি মাছ বেশিরভাগ কি কি মাছ লাগে
তো এই এইভাবে দেখানি লাগে তো
থই ভাই? এ খুললা তুললে ভালো হইলো না,
না। আপনি ভিডিও করতেছেন, আচ্ছা আপাতত থাক, পরে খুলতাছি। সেগুলো তো ভালো তো পড়ছি, আপনি যখন ধরছেন
সামনে আরো বসে আছে। হ্যাঁ, তো আপনি তো অনেক মাছ পাইছেন তাহলে।
আরো আছে, এটা অনেক অনেক অনেক
হ্যাঁ, এই যে এটা টানতাছে, দি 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 দি, এটা টানতাছে দেখা যা। হ্যাঁ,
ভেল লাগাই আছে।
এই বাপরে, আপনি তো প্রত্যেকটা বসিতে দিলে মাছ। হ্যাঁ, ভালো তো আইডিয়াটা। আচ্ছা, এটা খাবারটা কি দেন?
আপনার
চিংড়ি মাছ নাকি?
চিংড়ি কেঁচু মানে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে মারা যায়, বেশিরভাগ কেঁচুটা ব্যবহার করা হয় আর কি, কেঁচু ব্যবহার করা হয়।
ও আচ্ছা, ও আচ্ছা, কেঁচু ব্যবহার করেন তো কে?
এটা মাটির কেঁচুটা আছে না,
হ্যাঁ, মাটির নিচে যে কেঁচুটা থাকে এই কেঁচু।
কেঁচুটা, এই কেঁচুটা এরা খায় বেশি, লাটি মাছটা কৈমাছটা এরা খায় বেশি, বুঝছেন।
ও আচ্ছা, ও
এতে বসিটি তুললাম দেখছেনই তো, প্রতিটার মধ্যে মোটামুটি ভালো মাছ লাগে, বুঝছেন।
হ্যাঁ, দেখলাম তো। হ্যাঁ, প্রত্যেকটা বসিতে দেখলাম মাছ
শতকরা মনে করেন যে 80-90 থাকেই থাকে
থাকেই। আর সব মাছ কি মানে এই ধরনের মাছই সব কিছু?
সব মাছ এরকম। লাটি মাছ দেখাইলামই তো, লাটি মাছ, পরে আপনার যে কৈমাছ, বলির ফনা, মানে সব ধরনের মিশ্রিত মাছ।
হ্যাঁ, ও আচ্ছা।
দেখুন আপনার বিলটা দেখুন, অনেক বড় বিল না,
হ্যাঁ, বিলটা তো আসলে আমার তো মনে হইতেছে এই বিলটা মাছের একটা রাজ্য নাকি?
হুম হুম প্রচুর মাছ।
দেখেন গাইজ, আসলে আমার মনে হয় এই বিলটা মাছের একটা রাজ্য। দেখেন মানে এই বাইক মাছ উঠাইতেছে যে, মানে প্রত্যেকটা বসিতে মাছ আছে, প্রত্যেকটা বসিতে মাছ।
এই যে আপনি দেখেন, এই যে বসে খুলতেছি,
আমি দেখি একটু ভাই আপনার এই পাত্র কি পরিমাণ মাছ আছে।
এই যে ঘুরে তোয়া লাগে, এই যে খুললে যে তুই, এই যে আবার মনে করেন যে ঘুরে তোয়া লাগে।
ও আচ্ছা, হ্যাঁ, নাহলে লাভ দিয়ে যাবো গা নাকি?
এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণে মাছ, সব কই লাঠি, কই লাঠি,
ওরে সুবহানাল্লাহ, আপনি তো ভালো মাছ পাইছেন ভাই।
কই লাঠি এসব।
বোয়াল সহ কৈমাছ, টাকি মাছ, শিং মাছও আছে দেখা যায়।
দেখছেন শিং মাছও আছে, আর শিং মাছ তো আছেই, চিকরা মাছও আছে মাঝে মাঝে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আপনি অনেক মাছ ধরেন প্রতিদিন তাহলে। হ্যাঁ, যাই হোক, আপনার মাছ ধরাটা ভাই আমার কাছে খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে কৌশলটা, ঠিক আছে? কৌশলটা অসাধারণ একটা কৌশল ভাই, আমার কাছে ভালো লাগছে খুব।